Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল উঠে রান্না করে নিয়েছি এদিকে, আর এদিকে স্নান টানও করে নিয়েছি। তারপর দেখি কি এদিকে খুব মেঘ করেছে, দেখো দেখতেই পাচ্ছ আকাশ তো অন্ধকার হয়ে গেছে, ভালো মেঘ হয়ে গেছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে অনিশ এদিকে খাটের উপর খেলা করতে বসেছে। তো সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই দেখো, তো পর্দা সরিয়ে তোমাদেরকে তো জানলা দিয়ে দেখালামই। আর আমি জামা কাপড়গুলো মেলে এসেছি বাইরে, তো বুঝতে পারছি না কি করব, যে জামা কাপড়গুলো তুলবো না তুলবো না। দেখো ভেজা জামা কাপড় একদম, আর ওই দেখো মেঘে অন্ধকার হয়ে গেছে বাইরেটা পুরো। তো ভাবছি ভেজা জামা কাপড়ই তো এখন তুলবো না, যদি বৃষ্টিটা আসে তাহলে তুলবো, না হলে তুলবো না। এই অবস্থায় রেখে দিয়েছি, আর কিছু করার নেই এখন। তো পরে দেখছি কি করা যায়। এই দেখো হাওয়াও উঠেছে, যে মনে হচ্ছে এখনই বৃষ্টিটা এলো এলো বলে। তো দেখি বৃষ্টি আসলেই তুলবো। তারপরে দুপুর সকালে তো রান্নাবাড়া করে নিয়েছি বললামই। আর এই যে তা কালকে যে রান্নাগুলো হবে সেইগুলোর জন্য এই যে সবজিগুলো দুপুরবেলা কাটতে বসে গেছি। তো কিছুটা কেটে বেছে নিচ্ছি, এই যে দেখো কেটে বেছে নিলাম। আর ওইদিকে অনিশ তো খেলা করছিল, আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে। তো বাজার থেকে এই যে আসলো এখন, তো রোদ্দুর বেরিয়ে গেছে।
বাসা বাসা এই ঠাকুরের ওই
দেখো বৃষ্টি তো আর হলো না, তো কী আর করা যাবে, বৃষ্টি হলো না। তো টুপি মাথায় দিয়ে দেখো ঘেমে টেমে স্নান হয়ে এসছে বাজার করে।
যেগুলো বের করা বের করে নি।
যে দেখো সকালে এত মেঘ, এদিকে কোনো বৃষ্টি নেই, কিছুই নেই দেখলেই। তো কী আর করা যাবে। এই যে বাজার করেছে, কলা এনেছে, ঘি, খই, মুরগি। এই দেখো কেমন রোদ্দুর, দেখো বাইরে খটখটে রোদ্দুর একদম। তো জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, তারপরে আবার মেলে দিয়েছি। এইভাবেই সারাটা দিন কেটে যাচ্ছে, একবার তুলছিলাম একবার মেলছিলাম। আর এইদিকে দেখো অনিশ পাইপ নিয়ে খেলতে শুরু করেছে, জলের পাইপ।
জল ফেলবি না, হ্যাঁ।
ওর তো সারাদিন দড়ি ছোটা এইসব পাইপ টাইপ নিয়েই খেলা। আর তোমাদের দাদাভাইকে আবার বসিয়ে দিয়েছি রোদ্দুর থেকে আসার পরে।
চিপে ধরো বাবা, চিপে ধরো।
এই যে আম ঘষতে, কী বলতো আমার হাতটায় না খুব ব্যথা হয় কবজির কাছটায়, আমি এইগুলো ঘষতে পারি না।
দেখে একটা আমার ওইটুকু বেরোবে।
এই জন্য তোমাদের দাদাভাইকে দিয়েছি ঘষতে, মা আচার করবে বলে।
আটটি কত?
তো তোমাদের দাদাভাই বসে পড়েছে নিয়ে এগুলো।
আসো আচার করে বেরোতে হবে।
তারপরে আমি বললাম কি স্নান করো এখন, তুমি একটু এটা
মামা ওখানে এখানে
কেন আমি চেপে ধরবো কেন?
কাজটা করে দিয়ে তারপর যাও।
চেপে ধরো, তুমি এখানে চেপে ধরো
খেলা কি আমি করছি?
তো বললো ঠিক আছে দাও।
না।
তো আমি এদিকে
এখানে এখানে।
দিয়ে দিয়েছি, সেটাই কাজটা করছে। আর অনিশ এই যে মাম্মা আমাকে একটু ধরো তো, এটা আমি করি, এটা এটা খেলা করি। আমি বলছি কেন আমি ধরবো কেন, তোর খেলা তুই কর, সেই জন্য। আর এদিকে রান্না হয়েছে এই যে ডিমের ঝোল, তার সাথে এই যে সকালে সয়াবিন আলুর তরকারি করেছিলাম, রুটি করেছিলাম সেটাই, আর ডাল, আর তার সাথে আছে এই যে ডাঁটার তরকারি আছে, ওই যে সাদা যে লাল কাটোয়ার ডাঁটাগুলো হয় সেগুলো, বেগুন ভাজা আছে ডালের সাথে, আর পটল ভাজা আছে একটু। এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়া হবে আজকে, এইটাই আমাদের দুপুরের মেনু। তা তোমরাও চলে আসো আমাদের সাথে, তোমরাও খাওয়া দাওয়া করবে। তারপর সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিয়েছে অনিশের বাবা সন্ধ্যাবেলা রেডি হয়েছে। সন্ধ্যাবেলা না, বিকালবেলায়, বিকালবেলা একটু ঘুরতে যাবে মাঠের দিকে, সেই জন্য।
বাই।
তো আমি বললাম যাও একটু ঘুরিয়ে নিয়ে আসো, মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে আসো। বললো ঠিক আছে ঘুরিয়ে নিয়ে আসি।
কিছু হবে না।
তো বাচ্চাদের একটু বিকালের দিকে ঘুরতে নিয়ে গেলেও ভালো লাগে, কিন্তু কী বলো তো গরমে না মনে হয় না যে রেডি করিয়ে দিই, সারাদিন তো খালি গায়ে থাকে, বেশ ভালোই লাগে ওর, কিন্তু জামা প্যান্ট পরিয়ে আবার বের করাটা খুব কষ্ট হয়ে যায়, তো সেই জন্যই।
দাঁড়া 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 দাঁড়া।
আর এই যে দেখো বাইরে বেরিয়ে পড়েছে, তো কিছুক্ষণ পরেই আবার ঘুরে চলে আসবে, বেশিক্ষণ থাকবে না, কেননা তোমাদের দাদাভাই এসে আবার দোকান খুলবে, সেই জন্য ওকে নিয়ে একটু জাস্ট ঘুরিয়ে নিয়ে আসা।
বাই।
তারপরে ঘুরে এসছে, ঘুরে আসার পরে আমি এই যে পড়তে নিয়ে বসিয়েছি যে একটু পড়ে নে।
GUN গান, গান মানে বন্দুক।
তারপর তা আসার পরে একটু দুধ খাওয়ালাম, খাইয়ে পড়তে বসালাম।
তারপরে H for
দেখো পড়াশোনা করছে।
HUT hut,
আমার তো দিনটা এইভাবেই কেটে যায়, রান্না বাড়া, অনিশকে পড়ানো, খেলানো, ধোলানো, এইভাবে কোথা দিয়ে যে সময়টা বেরিয়ে যায় আমি বুঝতেই পারি না।
I for ink বলো। দেখো I for ink বলো, তুমি ইঙ্ক বলো তো, INK।
আর তোমাদের দাদাভাইকে নিয়েও একটু খাটিয়ে নিলাম, দেখলেই তো যেটা অসুবিধা সেটা তো করা যায় না বলো সব সময়, আবার কিছু কিছু সময় করেও ফেলতে হয়, সব সময় তো আর ঘরে ছেলেরা থাকে না, নিজেদের করেও নিতে হয়।
তারপরে এখন কি বলবে? ICE, আইস, আইসি মানে বরফ। জে ফর জাগ বলো,
এই যে কালকেই যেমন আমার হাতটা রাত্রিবেলায় খুব ব্যথা করছিল, কী করব।
JAR jar, JUG jug,
তো তারপর আমি ভাবছি আবার যদি এই যে ব্যথা শুরু হলো যদি সহজে না থামে, তো সকালে দেখলাম যে না ব্যথাটা সেরে গেছে।
জার মানে যে বয়াম, শিশি, কাচের শিশিগুলোকেও জার বলে।
আমি বললাম বা ভালোই হলো, বাঁচলাম।
JAR jar.
The itsy bitsy monkey. The itsy bitsy monkey climbed up the coconut tree.
Down came a coconut and hitting on it. Oh.
Out.
Out came a lion, shaking his mighty mane, and the itsy bitsy monkey
Climbed up the
climbed up the tree again.
তুই তো কত সুন্দর দেখলে তো অনিশ একটা পোয়েম বলল, ইংলিশ পোয়েম। ও শিখেছে, স্কুলে পড়িয়েছে, 4-5টা শিখে গেছে। তারপর এখন তো গরমের ছুটি, স্কুল খুললেই ওদের এক্সাম হবে, তো মুখস্থ তো করাতেই হবে না বলো। তারপরে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কাজকর্ম হয়ে গেছে। এই যে বিছানা করে নিয়েছি দেখতেই পাচ্ছ। তারপর কালকে একটু মাথাটা শ্যাম্পু করব বলে পরের দিন এই যে মাথায় একটু তেল দিয়ে নিচ্ছি, তেল দিয়ে নিয়ে কালকে একটু শ্যাম্পু করব। তো ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। অবশ্যই তোমরা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই কিন্তু জানিও অনিশের পোয়েম বলাটা কেমন হলো আর আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই করে কিন্তু জানিয়ে দিও। তো ঠিক আছে, আর তোমরা সব সময় আমার পাশে এইভাবে থেকো, সাপোর্ট করে যেও। Okay, bye.